hormonal change কীভাবে আমাদের খাবার বাড়িয়ে দিতে পারে বা খিদে বাড়িয়ে দিতে পারে সে ব্যাপারে আপনাদের একটা এক্সাম্পল দিই। আমাদের মা বোনেদের জাস্ট বিফোর মেনস্ট্রুয়েশন বা মাসিকের জাস্ট পূর্বে বডিতে যেহেতু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন খুব বেড়ে যায় এবং সেরোটোনিন বলে হরমোন কমে যায়, তখন তাদের খিদে বেড়ে যায়। সেরোটোনিন কমে গেলে মুড ফ্লাকচুয়েশন হয় এবং মহিলারা বেশি বেশি খেতে আরম্ভ করেন পরিমাণে অন্য সময়ের থেকে। এটা এক ধরনের polyphagia বা বেশি করে খাবারের রোগ, এবং এই সময় দেখা গেছে কিছুটা তারা ওজনও বাড়িয়ে ফেলেন বেশি খেয়ে। তো খেয়াল রাখতে হবে ওই সময়টা যাতে আপনারা খাবারটাকে কন্ট্রোল করতে পারেন এবং বুঝে খেতে পারেন। আরেকটা হচ্ছে আমাদের যখন ল্যাক অফ স্লিপ হয়, আমাদের বডিতে কিছু hormonal change হয়, মানে আমাদের কিছু ঘুমের ডিস্টারবেন্স হলে হরমোনাল কিছু চেঞ্জ হওয়ার জন্য আমরা বেশি খাই। ওই জন্য দেখা গেছে যাদের ঘুম ভালো হয় না বা কম ঘুমোতে টাইম পান তারা বেশি খান এবং তাদের মধ্যে মোটা হয়ে যাওয়ার প্রবণতা।